আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন, আর আল্লাহর আশার সময় আমরা ভালো আছি। শিরিন আপা একটু সালাম দেন।
আসসালামু আলাইকুম।
আমার ক্যামেরাই বন্ধ হয়ে গেছিল, যেটা বলতেছিলাম আমরা ক্যামেরার সামনে আসার কারণ সেটা বলি আপনাদেরকে। ইদানিং হলো রোদ্রে ডিম পোস্ট করে না, তো আমি বললাম যে চল শিরিন আমরা ট্রাই করে দেখি আসলে ডিম পোস্ট কি হয় কিনা, হ্যাঁ কতটুকু সত্য কতটুকু মিথ্যা সেটা আমরা নিজেরাই প্রমাণ করব।
উম,
আর যদি না হয় সেটা ঘরে এনে পোস্ট করে খাইলাম, ওটা কোনো বিষয় না।
হুম, চেষ্টা করি
তো চেষ্টা করি। তো এখন ভাবলাম যে কাকে নিয়ে এটা করা যায়, এখানে কাউরে পাইলাম না, শিরিন আর এটাকে নিয়ে এলাম, ক্যামেরাটাও তো ধরার একজন লাগে, তো শিরিনকে নিয়ে আসলাম। শিরিন চল আগে আমরা দুজনে দেখি ট্রাই করে হয় কিনা।
যে হয় কিনা।
তো আমরা দুজনে তো মনে করেন এটার নাম নিতে পারি, আর জানেনই তো জ্ঞান তো মনে করেন মানুষ দিতে পারে, টাকা তো আর দেয় না। জ্ঞান দেওয়ার লিগে পাবলিকের অভাব নাই, শুধু জ্ঞান দিচ্ছে এমনি এমনি করো এমনি এমনি করো,
এভাবে করলে হবে, ওইভাবে করলে হবে না।
এটা বলতেছিলাম। তো চলেন আমরা যাই, যা দেখি আসলে কি আমাদের ডিম পোস্ট হয় কিনা। আর অ্যাকচুয়ালি ও ক্যামেরা খালি নড়তেছে, আপনারা অনেকে কইবেন এ কি অবস্থা ভাবি, ক্যামেরায় ঘূর্ণিঝড় উঠে গেছে, কি ক্যামেরা ধরছেন? সত্যি কথাই না, না নড়তেই আছে। তো ছাদে যাব, তেল আর টিনের প্লেট নিয়ে যাবো, তাওয়াই তো জীবনেও হবে না। এটা আমি একটু বলি, দেখেন যতই রোদ হোক, এরকম তার রোদ না যে একটা ডিম পোস্ট হয়ে যাবে, মানে শরীরের তাপমা মানে ও তো শরীরে ফুসকা উঠে যাবে, অনেক মোটা।
আর তাওয়াটা হচ্ছে মোটা, হিট হতে অনেকখানি সময় লাগবে, হবে না এটা।
তা আমি ভাবছি যে আপনারা টিনের প্লেট নিয়ে যাই। তো চলেন যাই, যাই দেখি আগে ছাদে রাইখা আসি এখন, আর দুই আড়াই ঘন্টা পরে শোনা যাবো ডিমটা নিয়ে, এখন আগে রাইখা আসি, প্রিপারেশন নেই। চলো
চলেন
খালা দোয়া করো, রোদ্দে ডিম পোস্ট করতে যাইতাছি। ফুদা দাও না, মাথায় ফুদা দাও। ওরে খালা মনে করেন সেই জোরে ফুদা দিছে, কইছে হবে ইনশাল্লাহ। তো আপনারাও ইনশাল্লাহ কই হয়ে যাবে। এ ভাবি আমাকে একটা ঢাকনা দেন তো, যে জালি ঢাকনা দেন তো, তেলটা ঢাইকা রাখি, যেহেতু খাবো বুঝেন তো, রোদ্রের মধ্যে আকাশের মধ্যে ধুলাবালি হইতে পারে, আর খাবারের জিনিসে অনেক সময় অনেক ময়লা থাকতে পারে, খালি পায়ে যাইতে হবে। দিলাম এটা, হ্যাঁ পরে। তো প্রথমত খালি পায়ে যাইতেছি আমরা দুইজন, যে রোদ্রের তাপটা কি এখন, এখন বাজে হইলো প্রায় সাড়ে দশটা এগারোটার মতো, কারণ দুই আড়াই ঘন্টা তো হয়েই গেছে। ভাবি আছে, আইসো না ভাবি, আইসো না, থাক ভাবি, মোছেন আপনি মোছেন, আসা লাগবে না, থাক।
ভাবি আসেন।
এখন তার পোস্ট হইতেছে না বলেন। তো চলেন, আল্লাহ কতদিন পরে ছাদে আসছি।
ওরে আল্লাহ, ভাবি।
লাগে গেছে।
আগে দেখি খালি পায়ে যাওয়া যায় কিনা। ওরে আল্লাহ রে,
এই রোদ, কি অবস্থা,
হ্যাঁ পাড়া দেওয়া যাইতেছে কিন্তু অত বেশি না। এখন থাক না, পারফেক্ট জায়গা।
হিট আছে।
আমার চুলার জায়গাটা দেখছেন? ও নো, আমি তো চোখেই দেখি না। তেল কি পড়তেছে?
হ্যাঁ হ্যাঁ হয়েছে ভাবি, আর দেন।
আমি আবার রোদ্রের চোখে দেখি না।
আমার ভাবি দিন কানা হয়ে গেছে।
তেল দিয়ে গেলাম, থাক। এই তেলটা কি নিয়ে যাব?
ঢেকে দেন না, নিয়ে যান, ওইটুকুতেই হয়ে যাবে।
রাইখা যাই, ডিম পোস্ট করে ছাড়বো, আল্লাহ যা করে, আল্লাহ যেভাবে করে। পায়ের তলা পুড়ে যাইতেছে, খুব গরম। আসলে মানুষ ডিম পোস্ট করে, আমি জাস্ট মনে মনে ভাবলাম যে আজকে আমি এটাও তাও ভাবতাম না। আমি সে কথা ভাবি আমরা, তুমি চাইলে ডিম পোস্ট করতে পারো, যেই রোদ তোমাদের ওদিকে। আমি বললাম ঠিক আছে করি। তো চলেন এখন না তিন কত ঠিক যখন মাথার উপরে ইটা থাকবে, সূর্যের তাপটা থাকবে, তখন আসবো, বেলা একটার সময় আসবো।
বেলা একটার সময় আস।
এখন থাক, কারেন্ট নাই যে। তো ডিমটা নিলাম, চলেন ডিম নিয়ে যাই ছাদে এখন। তো এবারকার ছাদে যাচ্ছে হলো শিরিন আর হলো ইতিক নিয়ে যাচ্ছি।
এই যে আমি।
বিট লবণ রাখ রাখ। তো এই যে বিট লবণ নিয়ে যাচ্ছি আর ডিম নিয়ে যাচ্ছি। সত্যি কিনা মিথ্যা তা দেখা যাবে। ও খুন্তি লাগবো তো, খুন্তি লাগবো না, এটা সুন্নি নিয়ে যাই দাঁড়া।
হ্যাঁ সন্ধে লাগবে।
শুনে লাগবে লাগে পৌঁছানো ওই আমি খাইবি,
উল্টানির দরকার নাই না।
উল্টোর দরকার নেই।
রোদে ডিম পোস্ট করতে গিয়ে আমরাই পোস্ট হয়ে না যাই।
ডিম পোস্ট করতে তারা সারবার একবারই নিয়ে যাচ্ছে, এই করতেছে।
এই চলেন যাই, আগে দেখি তো অ্যাকচুয়ালি ডিম পোষায় না মানুষ পোষায় বোঝা যাবে না।
ও তুমি যাও না সাথে,
এই লিজা স্যান্ডেল লিজা,
এই ছাদে জুতা নিয়ে যাইতে হইব, ভালো কথা, জুতা নে, জুতা নে, পাড়া দেওয়া যাবে না।
আমারটা আমি থুয়াই
আয়।
পাওয়ার পোস্ট হয়ে যাবে।
তোরটা করতে থুয়াই।
হ্যাঁ পা পোষায় যাবো মা কোথায়।
সব হাতে করে গেল, যা যা যা।
চল চল বন্ধ করো মা, মোবাইলটা বন্ধ করো। তো যাইতেছি তো আল্লাহ জানে কি হইব। ও মাইয়া অলরেডি, আমি এটা পায়দায় যাই আর দু মনে কিছু করার নাই। মাইয়া স্যান্ডেল
তুই স্যান্ডেল আসিস না?
আর লেগেছে
ভুল করলেন।
দেখেন আমার দিক তাকায় রইছে। যা বাবু যা, এই শরবত কিরা খায়?
চলেন আমরা যাই। কি রেখে গেছে না রে?
তেল
এই কি গরম হইছে দেখিস, ব্রাম করে একটা বাস না মারি ফেলে। আমার তো শুকনো মনে হচ্ছে।
তাপ না
ভয় খাওয়াই দিছিস আমার।
হাই রে, মানে ডিম ভাজা লাগলে আমরাই ভাজা হয়ে যাব।
ডিমটা দিয়া দেখি না।
কাছে আসো।
তুমি ভাজলে না, এখন আমার কাকি ভাজ দিলে।
আচ্ছা আমার নাকি
হ্যাঁ,
তা কি হয়েছে সেটা ঠিক আছে দেখ।
হয়েছে, গরম হয়েছে। হ্যাঁ
হ্যাঁ
এরপর আপনার প্লেটের থেকে
গরম হয়েছে, ভাজবে।
সম্ভব কেমনে কি?
হবে না মানে হতেই হবে।
হ্যাঁ ডিম তো থুয়া যাইতে হবে মনে হয় অনেক।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ এখানে দশ মিনিট রেখে যান ভাবি, হয়ে যাবে। যে পরিমাণ তাপ তো।
হ্যাঁ একটা বেত লবণ সিরাই দিয়ে দে।
একটু সিটা দিয়ে রাখতে হবে, সময় লাগবে। তো যাই হোক, আমরা কিন্তু আজ এই ডিম পোস্ট খাবোই খাবো।
হুম যা করে
ডিম পোস্টে বিট লবণ দিলে অনেক টেস্ট আসে।
আমরা
রাবিয়ার কি মনে হয়?
আমার আরো মজা লাগছে এটা।
ভাবছিলাম যে এটা কি সম্ভব কিনা, যারাই বানাইছে তাদেরকে আমরা বিশ্বাস করতে পারলাম না।
মা, ও মা,
কাছে নিয়ে আসো, অবশ্যই সম্ভব। দেখেন আস্তে আস্তে কিন্তু সাদা হয়ে যাচ্ছে, এই যে তাপে,
হুম।
আমার এটা আরো মজা লাগছে। আমারও।
দেখছেন হবে,
হবে না,
আরে ভাবি ডিমের সাথে আমিও পোস্ট হয়ে গেলাম, চলেন।
লড়াইন না,
চল যাই। আচ্ছা যাই হোক, এই সাইড থেকে দেখেন আমরা একটু ডিমটা ধরিয়ে যে ডিম তো থুয়ে গেলাম, একটু সাদা সাদা হচ্ছে গরমের তাপে। এখন দেখা যাক কি হয়, কিন্তু আমার মনে হয় না মা এত রোদ যে মানুষ একটা ডিম পোস্ট করে খেয়া লাগবো, এটা কিভাবে সম্ভব? হয়তো থুয়া যাইতে।
সম্ভব সম্ভব হয়ে যাচ্ছে। তো আমার মনে হয় আপনি প্লেট না দিয়ে ছোট কড়াই ছিল না,
হ্যাঁ ও কড়াইতে দিলে তো মানুষ বুঝে যাবে, নিস্তন গরম করে নিয়ে এলাম, মানুষ তো বেশিরভাগ এটাই করতো।
কিসের জন্য
না এটাই ঠিক আছে।
না
আর এটা তো তা হইব না, এটা প্লেট।
এই যে ভাবি হয়ে গেছে, ছায়া কাছে আসো একটু দেখেন,
দেখিস না,
হচ্ছে তো।
সাদা হয়ে গেছে।
তো আপনার কড়াইটা দিলে আপনার বেশি হিট হইতো না,
দশ পরে যখন
হ্যাঁ
ওইটা ওটা
তখন ডিম ভাজবো।
আচ্ছা হইতে থাক, এমনি
টপ করে হইতো।
দশ মিনিট আধা ঘন্টা থাক,
থাক, এমনি থাক, দশ নয় আধা ঘন্টা থাক,
হুম,
আম্মু,
দেখি কি হয়।
পরে এসে আবার দেখবো।
আম্মু,
ঢেকে থুই যান।
হ্যাঁ
তো আমরা এবার প্লেটে ট্রাই করলাম, তার পরবর্তীতে এভাবে ছোট কড়াইতে ট্রাই করব।
এটা ডাকলে হইব না বাবু, ডাকছি তো তেলটা একটু গরম হয়নি।
আচ্ছা,
চল
আম্মু,
দশ মিনিট পরে এসে খেয়ে যাব।
গরম দিচ্ছে রে।
আম্মু আজকে কানে কানে
বলো বলো কেন
চোখে তো সবুজ দেখতেছি,
আর আমি দেখতেছি গোলা।
চোখে তো সব সবুজ।
তো অনেকক্ষণ এসে বেড়েছে আড্ডা মারতেছি যে ডিম তো পোস্ট করতে দিয়েছি, আগে ডিম পোস্ট হয়েছে কিনা চলেন যাই। সবচেয়ে মজার বিষয় হলো কি বলবো বলার ভাষা নেই।
ডিম একটা, মানুষ কতজন? তিনজন, পাঁচজন।
আচ্ছা লাগে দেখি তো কি হয়েছে।
আসেন, তো যাই হোক, দেখা যাক কি হয়।
একটা চামিচ দিয়ে যাই, একটা চামিচ দিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ,
চামচ না ছাড়া খাবো কেমনে?
কুসুম কাঁচা কাঁচা কুসুম হ্যাঁ, মাথা কাঁচা থাকলে মাথায় খাবো। চলো দেখি, কুলে ওঠো, কুলে ওঠো, কুলে ওঠো, কুলে ওঠো, কুলে ওঠো, পাখির কুলে ওঠো।
সাবিয়া যদি কুসুম যদি কাঁচা থেকে থেকে মাথা দিয়ে খামু, পায়ে নোংরা হয়ে যাচ্ছে।
আয়, তুই আগে যা।
কি টেকনিকে ডিম ভাজা সেটা দেখলেন না?
হ্যাঁ, তো চলে।
নাকে পানি এসে গেল।
আবার ইয়া করেছি।
কি দেখা, হে প্রভু, হে জগন্নাথ প্রেম আনন্দ क्या देखा, गलाब दी पानी आ गई।
এটাই তো চেয়েছিলাম।
না না,
ওয়াও, সেই হইছে।
মাশাআল্লাহ, দেখ এবার সত্যি সাদা হয়ে এদিকটা।
ডিম পোস্ট গাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ,
তাহলে কি খাওয়া যাবে না?
তো যাই হোক, হালকা একটু মনে হয় কুসুমটা কাঁচা আছে, কিন্তু না পোস্ত এমনি এরকমই খায়।
হাফ বয়েল হয়েছে, হাফ বয়েল।
তো এই যে দেখেন, ও মা গো, তো এই যে আমাদের ডিম পোস্টটা হয়ে গেছে।
ও তাকাতে পারছি না,
আপু, তোমার কেমন লাগলো এই ডিম পোস্টটা দেখে?
খুবই ভালো লাগলো।
আমরা একটা ছবি তুলি, দেখেন সূর্য, হ্যাঁ সূর্যের আলোতে ডিম পোস্ট,
আমি কিন্তু তাকাতে পারছি না।
তাকাও মা,
ঠিক একদম মাথার উপরে কিন্তু সূর্যটা, না আরেকটা তামাশা দেখেন।
হুম,
ও আমি কি কিরম করে হয়েছে, ঠিক সূর্যটা মাথার উপরে। একটু টেস্ট করে দিই।
সেই না কাকি আগে।
এই গরম কিন্তু জিব্বা পড়ে যাবে, ফু দিদিস।
বিসমিল্লাহ। না গরম নাই। বিসমিল্লাহ। এটা নারকেলের মতো লাগতেছে। কি আর গরম দোস্ত, কোনো কোনো গরম না, গরম।
না না, ষড়যন্ত্র ভাবি আমাকে জিহ্বা পোড়া দিচ্ছে। গরম ভাবি, আমার পড়ে গেছে।
এবার একটু কুসুম না দিলে দে। হুম,
হাত খাই।
হুম, খা তো ডিমটা।
তো যাই হোক, ওয়াও কি গরম,
তাবিয়াক দেন,
হ্যাঁ
ভালো গরম হয়েছে কিন্তু
তাবিয়া।
তাবি একটু খাওয়া দাও।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে,
মনে হচ্ছে নারিকেল।
না না, এ খাই না, আমি এ খাই না। হ্যাঁ হুম কি
টেস্ট লাগার কারণ কি, কত বিট লবণ দিয়া এই জন্য।
ওকে।
অনেক সুন্দর হয়েছে।
তো এই দেখলেন সূর্যের আলোতে কি কয় ডিম পোস্ট, ঠিক দুপুরবেলা। তো আমি আপনাদেরকে বলি, দুনিয়াতে যদি এরকম পরিস্থিতি হয় যে সূর্যের আলো দিয়ে আপনার ডিম পোস্ট করে খাইবো, ভাত রান্দা খাইবো, এরাও যদি মনে করেন আপনাদের মতো মানুষ, আমাদের মতো মানুষ বিশ্বাস করে, তার কি করার, কিচ্ছু করার নাই। বিশ্বাস মনে করেন,
আজকে ডিম, কালকে গোশত রান্না করি খাওয়া যেতে পারে, অসম্ভবের কিছুই নাই।
হ্যাঁ। তো অসম্ভবকে সম্ভব করা আমাদের কাজ, বাকিটা ইতিহাস। গেলাম। আল্লাহ হাফেজ।
উফ, কাঁচা।
ভাজা হয়ে গেলাম। তাই কি না দিয়ে বাইরে দেবো, এরমই তো খাবার তুলি তুলি দাও আমার হাতে খালি।
মোবাইল গরম হয়ে গেছে, লাইট অন হচ্ছে না। এখানে আইসা দেখলাম এখানে তরমুজের ভাগা চলতেছে। এখানে দেখেন ও আবার ফ্রিজে ঢুকাইতেছে, ফ্রিজ কারেন্ট তো নাই।
না
তা আমি আসলাম হলো একটু সালাদ বানাবো, সালাদ রোদ্রের ভিতর তেঁতুল দিয়ে সালাদ বানাই খাবো।
একটু ই করে করে
চল, ওদিন তো খাইতে পারছ না।
ওই সেদিনকার মতো ওটি ভালোই লাগছিল।
খাটাস খাটাস দেখেন কি করে, এটা আপনাদের দেখাইতেছে কিন্তু আর কিছু না।
আমার এক বান্ধবী ছিল।
ও কিন্তু দাঁত দিয়েই খায়, জিহ্বা ধরে দেখাইতেছে। কুছ ভি কুছ ভি নিকালো কি है उस লোগো কো।
কিন্তু এত রোদে কিন্তু পানি
তো এই যে দেখতেছেন দুপুর টাইম মরিচ আদে তিনটা মরিচ বাঁচতে আমার বাঁচতে লইছে, আমার শাশুড়ি কিপটা না চিল্লাচিল্লি শুরু করে দিছে,
মরিচ তো হয় নাই।
থাপ্পড় মেজাজটা।
কয় কি যেন এত মরিচ খাও না, এই করো না ওই করো না।
আরে এই গরমে অত মরিচ খাওয়া তো ঠিক ঠিক।
এত গরমে ঝাল খাওয়াটা ঠিক না, কথা তো খারাপ কয় না।
বুঝছিস, এই কিপটা আমি কারণে আনতারলাম না, থাকবে।
হুম, কি হয়েছে? হাক্কা চাচ্ছে যা হাক্কা গা।
যদি অসুস্থ হয়ে যান তাহলে তো আবার শাশুড়ি মারি হাসপাতালে দৌড়ানি লাগবে, তাই না?
তাই গোলাইতেছে সুন্দর।
পাতা কি কামে পাটতে গেল ওই জায়গায়?
কি সুন্দর আইসক্রিম নিয়ে আসছে মেয়ে এখানে। তেঁতুল খাওয়ার পরে খুবই বেশি ঝাল লেগেছিল।
মনে পারে তোমার খাবার মনে হয় পারে না।
আরে না না না।
খাবি এখন তুই একটু? আমি খাম।
মামির কাছে তো বাইরে।
পারলো ওখানে। ও এই তরমুজটা মা ভিজাই রাখছিল কিন্তু গরম হয়ে গেছে, পানিতে রাখা দরকার ছিল।
সারা রাত
দেখেন মোটেও লাল হয়নি, সাদা হয়ে গিয়েছে। লাল তো না মা,
লাল না
অত না।
কো
ঘর পাইলো কি খালার ওখানে? খালার ওখানে তো কোনো ঘরই দেখি না।
ওই যে ভাড়া করে ওইসব ভাড়া দেয় নিজেরা এক রুমে থাকি।
হুম, এ টিনের।
হ্যাঁ,
ও
ওই যে ইসি খালা মরে গেল না, ওই খালা খাওয়া লাগে
হ্যাঁ, এমা এরা বলে আগেও কোন জায়গায় ছিল, ওই জায়গায় আগুন লাগাই দিছিল।
হ্যাঁ, এরা বলতে প্রথম এখানে।
হুম,
আর ওই ছেলেটা ওরা ম্যাচ করে ওই রূপপুর মোড়ে থাকতো কয়েকজন মনে হয়। দেই একটু খাওয়ার মতো আমার পুলিশ থানাতে কাপড় নাই, একটু খাইয়ে দিতে
হ্যাঁ,
মিষ্টি আছে বুঝছো,
আমগো ওইখানে এটা কিন্তু ভাজি করা যায়, খুব টেস্ট হয়।
খায় তো অনেকে খায় দেখছি আমার
হ্যাঁ, তুমি খাইছো কখনো?
না, আমি কিনে খাইনি।
এটা কিন্তু ভাজি খুব টেস্ট। আমার মা করতো ওই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়া, এটা অনেক টেস্ট লাগে।
উপরের ডালে কি ফ্রিজ আছে?
ওই উপরে তরমুজ আছে ফ্রিজে?
হুম,
না,
নাই তো।
উপরে তো কোনো ফ্রিজে তরমুজই নেই মা।
দুটি তরমুজ একটা উপরে লেগেছে, একটা নিচে থেকে গেছে।
ওটা কাইটটা নিয়ে গেছে, কাইটটা পিস পিস করে থুয়া গেছে, এক পিস থুয়া গেছে আর দুই পিস নিয়ে গেছে, তো খাই
এই দিতে ওই যে ওরা দিয়েছে সেই দিয়ে আকর তরমুজ নিয়ে গেছে উপরে, আর দিয়ে আসছে।
কই নাই তো উপরে আছে ফ্রিজে, কি জানি থাকতে পারে, আমি
না।
আমি বললাম যে এখন এটি টাকার সামনে ওই ভাড়া টিরা দেশ, এটি খাও আরে থাক।
ফ্রিজ কালকেও দেখলাম।
ওইটা একটা থুই গেল, একটা নিয়ে গেল, ওই ওইটা অর্ধেক নিয়ে গেল, তবে আর খাওয়াবে না বললে দেয়।
ওকে রাখ।